এই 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 কি করতেছিস তুই? চার পালা পালা পালা। আরে আরে ধর, পাইছে কই জিজ্ঞাসা তো। পাইছিস কই?
আমি বেচছি, আমার কাছ থেকে লইছে ওরা। তোরা কইলেও নামু, না কইলেও নামু। কি করবি? চিল চিল করার জিনিস লাগলে ক, দিতাছি, বহুত আছে। কিরে লাগলে ক।
এই সমস্ত আমি কে
তুই কেডা? তোর তো চিনলাম না, তুই কে?
জায়গা এখান থেকে।
তুই কেডা? পুলিশ না প্রশাসন? তোর কথা উন্মু।
আমি প্রশাসন না, আমি পুলিশ, আমি ক্র্যাক।
ও ক্র্যাক, তোমার ক্র্যাক গিরি তোমার ভিতর দেয়া ঢুকাই দিমু।
এই ভাই একটু দাঁড়াও তো।
আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকে বলছি আমি।
ও আচ্ছা, কি বলবেন বলেন।
তোমাকে আমার ভালো লাগছে।
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনাদের দুজনকেই ভালো লাগছে নাকি আমাকে আপনারই ভালো লাগছে শুধু? গন্ডারের বাচ্চা।
এই তুমি আমাকে গন্ডার বাচ্চা বলো কেন?
গন্ডারের বাচ্চাকে তো গন্ডারের বাচ্চাই বলবো তাই না? হুম, আপনার পছন্দ হয়েছে আমাকে?
ওর বিষয়টা জানি না, তবে আমার আপনাকে একটু ভালো লাগছে।
বাহ, আপনার কণ্ঠ তো একদম কোকিল কণ্ঠ, আর এ তো গন্ডারের বাচ্চার মতো কণ্ঠ। হ্যাঁ, কি বলবো?
তুমি আবার আমাকে গন্ডার বাচ্চা বলো?
মেয়েটাকে দেখছিস? হুম, ওর না সাহস ভর্তি ফাইবার। আমি শিওর মেয়ে প্রচুর পরিমাণে কলা খায়, তাহলে এই সাহস আসার কথা না তো।
জুতা খুলে পিটাবো তোদের, অসভ্য কোথাকার।
আপনি একজন সাহসী নারী, আর আপনার মতো নারীর প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। হ্যাঁ দেখ, এই নেন, এটা আপনার জন্য। আপনি নিজে খাবেন, আপনার পরিচিত যত নারীরা আছে সবাইকে খাওয়াবেন, বুঝছেন? কলাতে প্রচুর ফাইবার থাকে, ফাইবার আপনার পেট ক্লিয়ার রাখবে, মন ফ্রেশ রাখবে, আর মস্তিষ্ক ফকফকা রাখবে, বুঝছেন?
এতক্ষণ তো ভিতর ডিমের মতো দাঁড়ায় ছিলেন, কিছু করতে পারলেন না। একটা মেয়েকে ইফটিজিং করছে রাস্তার মাঝে, আর আপনারা দুজন দাঁড়ায় দাঁড়ায় দেখছেন, আবার হাততালি বাজাইতেছেন। বাহ,
আমি এসে কি করতাম? আপনি যেভাবে মারছেন এরপর তো আসলে আমাদের আসার দরকার হয়নি, যদি দরকার হতো আমরা ঠিকই আসতাম।
দুজনে মিলে কলা খান।
শোনেন, এই যে
বলেন।
আপনি আসলেই ক্র্যাক, ভালো লাগছে।
আপনি খান।
এটা ঝাল দেখছস? ও সাহস ভর্তি ফাইবার, ফাইবার ভর্তি ঝাল, হ্যাঁ,
তাই না? পছন্দ হয়েছে না? এত কথা যদি মেয়েদের সাথে বলস না সাধারণত, পছন্দ না হইলে তো এত কথা কইতিও না।
মেয়েরাও তো এত সাহসী হয় না।
আপনি কি আমার ফলো করতেছেন?
জি, কারণ আপনি সুন্দরী, আপনার ভিতরে ফাইবার আছে।
কেন?
I mean you're good for health.
আর কিছু বলবেন?
জি, আপনার বাবার নাম্বারটা দরকার।
কি? আমার বাবার নাম্বার আমি আপনাকে কেন দিব?
আমাকে না, আমার ফ্যামিলিকে।
মানে আমি কিছু বুঝতেছি না, একটু বুঝাই বলবেন প্লিজ।
শিওর। ব্যাপারটা হচ্ছে যে আমাকে তো অনেকেই ক্র্যাক দেখে, আপনি এটা জানেন। তো এই ব্যাপারটা নিয়ে আমার ফ্যামিলি একটু টেনশনে থাকে সবসময়। তো তারা চায় আমাকে একটু ট্র্যাকে আনতেন। তাদের ধারণা আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমি ট্র্যাকে চলে আসবো। তো তারা আমার জন্য পাত্রী দেখছে। আমাকে একবার জিজ্ঞেস করছিল আমি ওকে পছন্দ করি কিনা, না করছিলাম। পরে মনে হলো যে করি। তারপর যদি কোনো আপত্তি না থাকে আমি আপনার বাবার নাম্বারটা নিয়ে আমার ফ্যামিলিকে দিব, আমার ফ্যামিলি আপনার ফ্যামিলির সাথে কথা।
How dare you! আপনার মতো এরকম ফালতু থার্ড ক্লাসের সাথে আমি মানে বিয়ে করবো, এটা কল্পনা করে ফেলছেন আপনি। আমার নাম্বার দিলেই তো গায়ে বাঁধবে আপনাকে। আপনি চেহারা দেখছেন না কখনো? হ্যাঁ, আপনাকে একদম গুন্ডা গুন্ডা লাগে, ক্রিমিনাল লাগে, সন্ত্রাসী লাগে, সবাই জানে আপনি ক্র্যাক। পাগল কোথা।
মন থেকে বলছেন?
একদম মন থেকে বলছি।
সবগুলো কথা মন থেকে বলছেন?
হুম, শিওর।
শিওর? কোনো ডাউট নেই?
নো।
ঠিক আছে।
কি হলো?
আপনি যাচ্ছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করি, হাত পা জোর করি, হাঁটু কেটে বসে তারপরে রিকোয়েস্ট করি যে প্লিজ আমাকে অ্যাকসেপ্ট করেন। আমি করতে পারবো না, এগুলো আমার এথিক্সের বাইরে। শোনেন, আপনি আমাকে ক্র্যাক বলছেন, মেনে নিছি, সবাই বলে। আপনি আমাকে বলছেন আমি দেখতে গুন্ডাদের মতো, ওইটাও ঠিক করা সম্ভব। কিন্তু আপনি বলছেন যে আমি থার্ড ক্লাস, আপনি আমাকে আরো বাজে বাজে কথা বলছেন যেগুলো আমি আসলে না। যেহেতু দুইজন মানুষের মত মিলতেছে না, দুজন মিলে কি করবো? ভালো থাকবেন, অল the best.
ওর
ভাই একটা ঝামেলা হয়ে গেছিল ভাই।
ঝামেলা কিসে?
ভাই এলাকায় একটা পোলা আছে ক্র্যাক, ক্র্যাক সৌম্য।
ক্র্যাক নাম নাকি?
কয়দিন আইছিল আমাকে সেলস স্পটে, বহুত কাহিনী করছে। আমরা পোলাপাইন মিলা ম্যানেজ দিতে চাইছিলাম ব্যাপারটা, কিন্তু ও প্রশাসন রে কয়া দিছে। প্রশাসন এখন দুই দিন পর পর রেড দেয়, লেগা ভাই কমিশন আপ ডাউন হয়ে গেছে।
যে হ্যান্ডেল মারতে পারো না সে হ্যান্ডেল মারতে যাও কেন? হ্যাঁ, আমি কি কি
ভাই ভাই
বাপ বাচ্চা, আমি কি যিনি আবার বল তো বাপরে না জানায়া হ্যান্ডেল করতে গেছিলেন?
বাপ বাপ।
হ্যাঁ,
কি ব্যাপার ভাইয়া, পাশের রুম থেকে তোমার স্ল্যাং শুনতেছি?
আরে চিনিস তো, ও হচ্ছে জিম। হ্যাঁ, খুব ভালো ছেলে, শুধু পড়াশোনা করে না, বোকা ছেলে। হ্যাঁ,
যাই হোক, নেক্সট টাইম থেকে তোমার মুখে যেন কোনো গালিগালাজ না শুনি, কারণ এটা তোমার মুখে মানায় না ভাইয়া।
এই ছেলে না? হ্যাঁ, আপনার নাম সৌম্য না? জানা খুব পেশা ভালো আছে।
জি,
আপনার তো অনেক নাম ডাক আজকাল, সবাই বলে ক্র্যাক সৌম্য। ওই ছেলেটাকে দেখছেন না?
ড্রাগ সেলার।
ও কিন্তু আমার ছেলে।
তেমন আপনার বস।
না বস না, বাপ। আমি চাইলে আপনার বাপ।
প্রয়োজন পড়বে না, পিতৃ পরিচয় সার্টিফিকেটটা আছে,
সেটা না হয় থাকলো, আমি না হয় নতুন করে আবার বাপ হলাম, সমস্যা কোথায়?
অরিজিনালটাই ভালো ভাইয়া, ডুপ্লিকেটে জারজ বাপ।
বলছিলাম কি ভাইয়া, আপনি ঠিকঠাক মতো চলেন, না হলে ফোন করে ফোলা একদম কি দিয়া শর্ট বেচি বলছোস না, এটা বলে ফেলাম।
আপনি ভাইয়ের সাথে কথা বলেন, কিন্তু আমি করি, এই জন্য আমার নাম ক্র্যাক।
কি গো, কে কারে মারলো? শব্দ হলে মনে হচ্ছে শব্দ বাক নাই।
আমি দেই নাই।
ভালো লাগছে? I like your attitude. দেখা হবে। হ্যাঁ, আসি।
কি সমস্যা আপনার? আপনাকে আমি ওই দিন এত অপমান করলাম, এত কথা বললাম, তারপর আপনার লজ্জা হয়নি? এরপর আপনি আবার আমাকে ডাকে আনছেন আপনার ফ্রেন্ডকে দিয়ে। কি সমস্যা? চানটা কি আপনি?
কোনো সমস্যা নাই, কিছু কথা বলবো।
আপনার না সব কথা শেষ হয়ে গেছে?
আমি কথা বলছি, কথা আপনি বলছেন, আমি শুনছি। থার্ড ক্লাস বলছেন, গুন্ডা বলছেন, মাস্তান বলছেন, যা মন চেয়েছে বলছেন। আমি কোনো উত্তর দিছি? কোনো উত্তর দিইনি, চুপচাপ চলে গেছি। আজকে আমি বলবো, আপনারা মেয়েরা নিজেদেরকে কি মনে করেন? সমস্যাটা কোথায়? একটা ছেলে যদি আপনাদেরকে ভালোবাসে দোষ হয়ে যায়, একটা ছেলে যদি আপনাদেরকে পছন্দ করে দোষ হয়ে যায়, একটা ছেলে যদি কোনোভাবে আপনাদের কাছে একটা স্বীকার করে যে আপনার জন্য তার মনের ভিতরে ভালোবাসা আছে, সাথে সাথে সে থার্ড ক্লাস হয়ে যায়, সে ক্যারেক্টারলেস হয়ে যায়, তার কোনো ক্লাসই থাকে না। কেন? একটা ছেলে যদি একটা মেয়েকে পছন্দ না করে তাহলে কি মেয়েকে মেয়ে পছন্দ করবে? একটা মানুষ একটা মানুষকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। যাই হোক, আপনার সাথে আমি এসব কথা বলতে আসিনি। আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম দিয়ে আপনার কাম?
আমার না, কাম আপনার। আপনার নাম কি?
হাসানুজ্জামান।
বলেন না, বলেন না, জোরে বলেন, শুনতেছি না।
হাসানুজ্জামান।
সাবাস, এইভাবে কথা বলবেন। আপনার যে ভাইয়ের নাম হাসানুজ্জামান, এটাকে যদি আমি একটু ভেঙে দেই, আপনার ভাইয়ের যদি একটু ছোট করে দেই, নামটা কি হবে? হাসান। হুম, নাকি গালকাটা হাসান?
কি বললেন আপনি? আপনি আমার ভাইকে গাল কাটা হাসান কেন বললেন?
আপনার ভাইয়ের যে গালটা কাটতে, এটা কিভাবে কাটতে?
আচ্ছা, আমি এইসব কথা আপনাকে কেন বলবো?
তাকে যে গাল কাটা হাসান বলবো এই জন্য, নাকি আপনার ভাই ড্রাগ ডিলার এই জন্য?
গাল কাটা হাসান মানে? আপনি মজা করতেছেন আমার সাথে?
আপনার আমার কথা বিশ্বাস হয় না তো? আপনি চলেন আমার সাথে, চলেন।
আমি আপনার সাথে কোথাও যেতে পারবো না।
আমি আপনার লাইফ থেকে দুই মিনিট সময় নিব, আপনাকে একটা জায়গায় গিয়ে একটা জিনিস দেখাবো, তারপরে আপনি ডিসাইড করবেন।
কি করতে আসছেন?
এই ওর তুই যে ড্রাগ নিছস, তোর কে দিছে এটা?
জি জি,
জিম কার জন্য কাম করে? ও জিম তাহলে কাম করে কও।
গাল কাটা হাসান, গাল কাটা হাসান,
হুম, আপনার ফোনে আপনার ভাইয়ের ছবি আছে? দেখ রেখে
এটাই তো ভাই গাল কাটা।
কি কষ্ট হইতেছে, নিজের ভাই ড্রাগ বেচলে কষ্টই হয়। আপনার জায়গায় আমি থাকলে আমারও না, আমার খারাপ লাগতো না, আমিও রাস্তা খায়া ফেলাইতাম। আর পুরোটা বাংলাদেশ নষ্ট করতেছ, ড্রাগ বেচতেছে। হ্যাঁ? আমি কিছুই করি না, তারপর আমি গুন্ডা, আমি খারাপ, আমি থার্ড ক্লাস, সবাই তো ড্রাগ বেচে। পরে কি বলবেন? আচ্ছা, আমার আপনার হেল্প লাগবে। Thank you. তুমি এখানে আমাকে আনাতে আমার যে কত বড় উপকার হয়েছে। লাস্ট একটা হেল্প করবা? তোমার ভাইয়ের সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, একা একাই বলতে হবে, একটু প্রাইভেসি।
অটির ছেলে, তুই আমার বোনের হাত করে ফেলছস। আমি আর আমার বোনের মাঝখানে আজ পর্যন্ত কেউ আসতে পারে নাই, তুই আমার ফ্যামিলিকে হাত করে ফেলছস।
ডরাইতেছস? ফ্যামিলি গেম আগে কে শুরু করছে? হ্যাঁ আমি নাকি তুই? তোর এই পোলা বাইন দিয়ে আমার ভাইয়ের গায়ে হাত লাগাইছ, আমার বাপের গলায় চাকু ঠেকাইছ, তোর বোন তো আমার হাতে।
আমার বোনকে নিয়ে
এই পোলা একদম তোর বোন রে কিছু
বোনটা আমার বোন।
বোন রে এখন আমি কিছুই করব। আর যদি কোনোদিন ফ্যামিলি কোনো কিছু দেখছি না, তোর এই হাত ভাঙ্গা তোর কান্দে করে।